একটা শূন্যস্থান পূরণ করার জন্য যেমন একটা সঠিক উত্তরের প্রয়োজন, ঠিক সেরকমই জীবনে সুখী হওয়ার জন্য একটি সঠিক মানুষের প্রয়োজন। দুর্গন্ধ কিন্তু সবসময় পচে যাওয়া ফুলের থেকেই বের হয়। একটা সদ্য ফোটা ফুল কিন্তু সবসময় সুগন্ধই দিয়ে থাকে। নিজেকে জানার মধ্যে দিয়েই সর্বপ্রথম জ্ঞান অর্জন করা শুরু হয়। জীবনে যে কোনো শিক্ষা অর্জনের ক্ষেত্রেই ব্যথা পাওয়াটা আবশ্যক। ব্যথা না পেলে আমরা কোনো কিছু শিখতে পারি না। শুধুমাত্র মনকে শিক্ষিত করে তুললে হয় না, তার সাথে সাথে নিজের আত্মাকেও শিক্ষিত করে তুলতে হয়। অর্থ কখনোই আপনাদের তাড়া করে বেড়াবে না, বরং আপনাদেরই অর্থের দিকে এগিয়ে যেতে হবে। এই পৃথিবীতে প্রত্যেকের জীবনে উত্তম সুরক্ষা হলো বিশ্বাস। অতীত এইরকম একটা জিনিস যেটা নিজেকে যতই উন্নত করা হোক না কেন সবসময় তাড়া করেই বেড়াবে। স্বামীর কাছ থেকে পাওয়া সম্পূর্ণ সাপোর্ট, সম্মান এবং কেয়ার একজন স্ত্রীর কাছে অমূল্য রত্ন। সবাই ভাগ্য করে সবকিছু পায় না, আর যদি পেয়েও যায় তাহলে বেশি দিন ধরে রাখতে পারে না। সন্দেহ মানেই যে সবসময় অবিশ্বাসযোগ্য সেটা নয়। সন্দেহ মানে কিন্তু অনেক সময় হারিয়ে যাওয়ার ভয়কেও ইঙ্গিত করে। কোনো কিছু ছেড়ে দিতে চাইলে সর্বপ্রথম মনের ভেতর থেকে ছাড়তে শেখো, তা না হলে প্রকাশ্যে এমনিই চলে আসবে। জীবনে যদি সুখী হতে চাও তাহলে রাত জেগো না, আর যদি শান্তি চাও তাহলে দিনে ঘুমিও না। কিছু মানুষকে বোঝানো আমাদের ক্ষমতায় কুলিয়ে ওঠে না, তাই তাদের থেকে দূরত্ব বজায় করে ফেলাটাই ভালো হয়। কখনো কখনো ভালো পরিস্থিতিতে পৌঁছাতে গেলে অনেক বেশি খারাপ পরিস্থিতির মোকাবেলা করে পৌঁছাতে হয়। এই স্বার্থপর পৃথিবীতে সুখী থাকার জন্য সর্বপ্রথম নিজেকে বদলাতে হবে, অন্য কাউকে নয়। রাগী মানুষগুলো তাদের রাগের জন্যই জীবনের অনেক গুরুত্বপূর্ণ জিনিসগুলোকে হারিয়ে ফেলে। যাদেরকে আপনি একদিন যোগ্য বানিয়ে তুলেছিলেন তারাই আপনাকে আজকে অযোগ্য প্রমাণ করার জন্য বসে আছে। দিনের শেষে ক্লান্ত হয়ে যে মানুষটার কাঁধে নিজের মাথা শান্তিতে ঠেকানো যায়, সেই মানুষটা থেকে আপন আর কেউ হয় না। অন্যের কাছে নয়, সবসময় চেষ্টা করুন অন্তত নিজের কাছে খাঁটি থাকার।